কেন করো তুমি বলো চলো না, বলো না।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো আমার মা, মানে আমি সকালে ঘুম থেকে উঠলাম, তো আমার কিন্তু চান আরও করা হয়ে গেছে, পুজোও করা হয়ে গেছে। আমার অবস্থাটা শুধু দেখো। আমার মা বলে তুই পুরো কালো পড়ে গেছিস, তোকে দেখতে ঠিক কেমন হয়ে গেছে, মা আমাকে বলছে। তো বলি কেন, কি হয়েছে, কি কালো পড়েছি? আর সত্যি বলতে কি শরীরটা মানে এত ধকল যাচ্ছে না, কি বলবো, মানে বিশ্রাম নেওয়ার বা মানে ঘুমানোর টাইমও পাচ্ছি না। রাত 12টা 1টা 2টা 3টা পর্যন্ত যে গেছি, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি 6টা 5:30 এই রকমে। তো ঘুরতে গেছিলাম, পরপর ব্লগ দিব সেটা তোমাদেরকে। তো তাড়াতাড়ি সকালে উঠে বাড়িতে পুজো টুজো করে তারপরে গেছি বেরিয়ে, সারাদিন ঘুরেছি। রাতে এসে কিছু ব্লগ ট্লগ কিছু আপলোড করিনি, মাথাটা যন্ত্রণা হচ্ছিলো, ঘুমিয়ে গেছি। তো আবার আজকে বোন বললো যে তুই একটু চল, তার কলেজে কি প্রবলেম হয়েছে, আমাদের এগরা কলেজে ভর্তি হয়েছে, যদিও সে পিকে কলেজে ভর্তি হবে বলছিল। আমি বলি তুই এগরা কলেজে ভর্তি হ, অনেক ভালো, অনেক ভালো বলতে ভালো খারাপ কোনটা আমি ঠিক জানি না, বাট আমি কিন্তু প্রথম থেকে মানে যখন স্কুলে আরও পড়তাম তো প্রথম থেকে আমার ভাবনা ছিল যে আমি পড়লে পিকে কলেজে পড়বো, এগরা কলেজে কোনো দিনও পড়বো না, এরকমই ভাবতাম, ঠিক আছে। কিন্তু এখন তো আমি তো এগরা কলেজেই পড়েছি, আমার তো কমপ্লিট হয়ে গেছে গ্র্যাজুয়েশান, মানে থার্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে। তো আমি মনে করি আমার এগরা কলেজটা অনেক ভালো, এরকমই মানে পিকে কলেজে যাই হোক ভর্তি হয়নি বলো, এরকমই ভাবতাম আর কি। ওর জন্যই বোনকে বললাম তুই কেন এরকম ঠকবি, ঠকবি বলতে তোরও মনে হবে, তো তুই বরং এগরায় ভর্তি হ, অনেক ভালো অনেক ভালো। আর যদি কোনো প্রবলেম হয় তো আমি আছি, কোনো অসুবিধা হবে না, আমি তো আমার কমপ্লিট হয়ে গেছে, তো আমার তো আর college যাওয়ার কোনো ব্যাপারই নেই। তো বোনের যেহেতু প্রবলেম হয়েছে ওই জন্যই বোন বলছে তুই একটু চল। আমি বললাম নাহলে ইউনিয়ন দাদাদের একটা বলে দিচ্ছি, যেমন একটা ভালো ইউনিয়নকে আমি বলে দিচ্ছি ফোন করে, তো তুই যা, তোর কি প্রবলেম হয়েছে তুই বল, ঠিক করে দিবে। তো বললো না না তুই চল তুই চল, এরকম বলছে। তো ওই জন্যই কিন্তু যাবো। তো যাই হোক আর বেশি বকবক করবো না, চলো আমি বেরাই, বেরানোর পর তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা হবে।
তারপর কিন্তু আমি চান টান করার পরে পুজো টুজো করে এই যে দেখো এখন বসেছি খিচুড়ি খাবো। তো এই খিচুড়িটা কিন্তু আমার মা বানায়নি অ্যাকচুয়ালি, এই যে আইসিডিএস এ যে খিচুড়ি দেয় না বাচ্চাদের, তো একজন কে হবে কাকিমা টাকিমা হবে কি জানি না আমার, তো ওই মানে কাকিমা হবে, কাকিমাই বলি, তো কাকিমা তো দিয়েছিল খিচুড়ি, ওর বাচ্চার জন্য নিয়ে গেছিলো, তো আমাকে একটুখানি দিয়ে গেছিলো। আমি খিচুড়ি খেতে ভালোবাসি ওর জন্য। যাই হোক, এখন দেখো বোন আর আমি দুজন মিলে হেঁটে হেঁটে এসেছি। বাস স্ট্যান্ডে বসে বোনের সঙ্গে কথা বলছিলাম, তখনই বোন বলে হ্যাঁ হানি দি। আমি বলি হানি আবার কোথায় যাচ্ছে? তো ও বলছিল ও একটা শপিং মলে যাচ্ছে, তো কাজের জন্য যাচ্ছে। তো এই যে দেখো এখন ওর জন্যই তিনজন মিলে 3 সিটে বসে গেছি। বোন তো এখন নতুন, বোনকে বললাম যে এই বাসটাই সবসময়ের জন্য কলেজে যাবি, পেছনে যে স্যারগুলোকে দেখতে পাচ্ছ, স্যাররা আমার ব্লগ দেখে। তো স্যাররা বলছিল যে পায়েল আমি তোমার ভীষণ বড় ফ্যান, এরকমই বলছিল। তো যাই হোক, আর হানি যে কি বলছিল এই যে মানে এইটাই তোমাদেরকে বলছিল। তাছাড়াও আমি বলছিলাম যে ভালো করে তিনজনকে দেখা, তুই শুধু তোর মুখটা দেখাচ্ছিস, বোনকে কেন দেখাচ্ছিস না, এইরকম টাইপেরই বলছিলাম কথাগুলো। আর মানে মিউজিক গান বাজছিল বাসের মধ্যে, ওর জন্যই কিন্তু আমি ভয়েসটাকে পুরো মিউট করে দিয়েছি। তারপরে হানি তো দীঘা মোড়ের কাছে নেমে গেছে, ও তার কাজে চলে গেছে। আর আমি অ্যাকচুয়ালি যাচ্ছি প্রথমে বোনের কলেজে একটুখানি, বোনের কলেজে বলা ভুল, তো আমাদেরই কলেজে ঢুকবো। তো বোন নতুন অ্যাডমিশন হবে, তো ওই জন্য বললো যে তুই চল, ওটা তোমাদেরকে ভিডিও শুরুতে বললাম। তো প্রথমে দেখলাম যে দাদুর এই দোকানে এইখানে ব্রেড আরো পাওয়া যাচ্ছে, মানে আসার সময় না মানে দোকানে দাদু দোকান বন্ধ করে দেয়, তো ওর জন্যই যাওয়ার সময় যখন দেখলাম যে খোলা আছে ওই জন্য ব্রেডটা নিয়ে নিলাম, যেহেতু অনেকদিন খাইনি। তারপর কিন্তু রোদের মধ্যে এই ছাতা ফুটিয়ে নিয়েছি, বোনকে কিন্তু ঢোকাইনি, আমি একাই যাচ্ছি। আর বোনের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছিলাম, ওইগুলো তোমাদেরকে আর শোনালাম না, তার কারণ হচ্ছে দুজনের পার্সোনাল এমনি কিছু কথা বলছিলাম আর কি। তো যাই হোক, তারপর এসে তো বোনের ফ্রেন্ডরা কিন্তু এইখানে অ্যাডমিশন হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, কিন্তু বোনেরটা হবে না বললো, তার ইমেল আইডিটারও কি প্রবলেম ছিল, তাছাড়া নাম্বার টাম্বার চেঞ্জ করেছে, তো এই রকমই। তো লাস্ট লিস্টের নাম বেরাক, আমার কিন্তু এগরা কলেজে নাম বেরিয়ে গেছিলো, কাঁথি কলেজে বেরিয়েছিল কি বেরোয়নি ওটা আমি জানি না, কিন্তু এগরা কলেজে বেরিয়ে গেছিলো। তো বোন বলছে বোনের তো কাঁথি কলেজে বেরিয়ে গেছে, এগরাতে এখনো পর্যন্ত বেরায়নি। ওর জন্য কিন্তু একজন ফার্স্ট ইয়ারের মেয়ে বসছে, তো ও আমাকে জিজ্ঞেস করছিল আমি ফার্স্ট ইয়ারে উঠেছি নাকি, আমি বললাম না না আমার তো college কমপ্লিট। তারপরে বোনের যেহেতু বোনও ফার্স্ট ইয়ারে উঠবে, তো ওর জন্য কিন্তু দুজন মিলে বসে গল্প করছিল, আর আমি একটুখানি একটা রিলস করছিলাম। তারপর কিন্তু আমার ব্যাগটা আমি বোনকে ধরিয়ে দিয়েছি, আর এইখানে চলে এসেছি ফুচকা খাবো বলে। বোনকে বললাম তুই কি ফুচকা খাবি? বোন বললো না আমি খাবো না, তুই খাবি। বললাম ঠিক আছে, আমার কাছ থেকে আমি তোকে একটা কি দুটো মতন খাওয়াইয়ে দিব। আমার কিন্তু একদম মনে নেই, এখন ভিডিও এডিটিং করতে গিয়ে আমার মনে পড়ছে এই যা আমি তো বোনকে বলছিলাম খাওয়াবো, তো খাওয়ানোই হয়নি। আর এই দিক থেকে কিন্তু বোনের সঙ্গে কথাও বলছিলাম, সবটাই কিন্তু আমি মিউট করে দিয়েছি, তার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ড থেকে ভীষণ পরিমাণে আওয়াজ আসছিল, তোমরা তো জানোই কপিরাইট আসবে, ওই জন্যই কিন্তু সবটা একেবারে মিউট করে দিয়েছি।
এখন যাচ্ছি বাড়ির দিকে, এখন কিন্তু বাড়ি যাব না, এখন বাজে 1:27, 1:30 বাজতে যাচ্ছে, বাড়ি যাব না। একটু mela হচ্ছে ওই দিকটাই, তো মেলাতে একটুখানি ঢুকবো, ভাবছিলাম শপিং মলেও ঢুকবো, কিন্তু শপিং মলে ঢুকবো না, মেলাতে একটু ঢুকবো। আর ওইদিকে দেখো আমার বোন রিলস করছে এখন। তো মেলাতে ঢুকবো, তারপর একটু রেস্টুরেন্টে আরও যাবো, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু যাবো বাড়ি। তো যাই হোক চলো দেখতে থাকো আর কি, আমিও একটাখানি রিলস করে নিই।
তারপর না ভাবলাম এগরা যখন এসছি তো এই খাবারগুলো নিয়ে যাই বাড়িতে, মানে ব্রাশ করার পর না আমি কিছুই খাই না সকালে, তো ওই জন্যই ভাবলাম নিয়ে যাই খাবো। কিন্তু সত্যি বলতে কি জানো তো, মানে এই ভিডিওটা তো কিছুদিন আগের, আমি তো মানে এখন college আরো কোথাও যাই না, কমপ্লিট, মানে ব্যাগে তো হাতই দিই না। তো আমি যখন আজ ব্যাগে হাত দিই তখন দেখি আমার ব্যাগের চেন খোলা আর ইঁদুর খেয়ে নিয়েছে, মানে কি বলবো, মানে আনাটাই একবারে সব পয়সা খরচ হলো আর কি। তো যাই হোক, তারপর কিন্তু বোনকে বললাম চল একটুখানি মেলাতে ঢুকি, বোন বললো হ্যাঁ চল। তো এইখানে এসছিলাম, তারপরে এসেই কিন্তু আমার প্রথমে একটা জিনিস পছন্দ হয়ে গেছে, দুটো জিনিস পছন্দ হয়েছে, বাট দুটো কালারের মধ্যে কোন কালারটা নেবো ওরা বুঝতেই পারিনি। তো এখানে অনেক রকমের ড্রেস আরো আছে, আমি কিন্তু ড্রেসগুলোর দিকে একবারও তাকাইনি, তার কারণ হচ্ছে আমি ড্রেস নিবো না, আমার অনেক ড্রেস আছে, অনলাইন থেকে তো প্রচুর shopping করি, ওটা তো তোমাদেরকে দেখাই। তারপর কিন্তু এইখানে দেখছিলাম দুটো প্লাজোর মধ্যে কোন প্লাজোটা নেবো বুঝতেই পারছিলাম না। তো দাদুকে বলছিলাম আমি কিন্তু ব্লগ করছি, এমনি আমার ফ্রেন্ডসদেরকে দেখাবো, আমার ফ্রেন্ডসরা যেই কালারটা পছন্দ করবে আমি কিন্তু ওই কালারটা নিয়ে যাবো। দাদু বললো ঠিক আছে তুমি যে কোনো একটা কালার নিয়ে যাও, তুমি ফর্সা আছো, তোমাকে এই কালারটা মানাবে, এরকমই বলছে। এই যে বাম সাইডে যেটা আছে ওইটার কথাই বলছে, তো এটা মানাবে, তো তুমি নিয়ে যাও। যদি তোমার মনে হয় যে না আমি ডান সাইডেরটা নিবো, তাহলে তুমি এসে ওটা এক্সচেঞ্জ করে নিও, তো এরকমই বলছিল। তো আমি কিন্তু কথা বলছিলাম, কথাগুলো প্রচুরই স্লো ভাবে শোনা যাচ্ছিল, ওই জন্যই কিন্তু মিউট করে দিয়েছিলাম। তো দাদুকে বলছিলাম দাদু তোমাকে একটু দেখি কেমন লাগছে, দাদু বললো হ্যাঁ দেখো আমার অসুবিধা নেই, আমি কি পরে আসবো প্লাজোটা? আমি বলি না না তুমি যদি পরো আমি তাহলে ওই প্লাজোটা পরবো না, মানে নিবো না আর কি, এরকমই বলছিলাম। বললাম জাস্ট এমনিই দেখি। তো তারপর কিন্তু চলে এসেছিলাম এইখানে দেখো টি শার্ট গুলো দেখছিলাম, বললি টি শার্ট গুলো বেশ ভালো লাগছে, দেখি তার মধ্যে যে কোনো একটা এই যে টি শার্টটা হাতে নিয়েছি ওটাই আমার এতগুলোর মধ্যে ভালো লাগলো, আর কিন্তু খুব একটা ভালো লাগেনি। তো এইটা মোটামুটি উপর লেগেছিল, তো ভাবলাম ভালো লাগছে না খুব একটা, যেটা হাতে আছে ওইটাই থাকুক আর কি। তারপরে একজন কাকু না জেঠু বললো যে আমার দোকানে একটুখানি আসো দেখো। তো এখানে এসে কিন্তু আমার এখানে একটা জুতো পছন্দ হয়েছিল, কিন্তু ওটা না আমার পায়েই হয়নি। বললো ঠিক আছে এই জুতোগুলো একটা পছন্দ হয়েছিল, তো বললো ঠিক আছে কিছুদিন পর আসবে বড় সাইজে, তুমি এসো তখন। আমি বললাম ঠিক আছে। আর এখানে একটা দুটো জুতো আছে, ওইগুলো কিন্তু আমার আছে, অনেক জুতোই আছে। তো তারপর কিন্তু শুরু হয়ে গেল বৃষ্টি, মানে এত পরিমাণে বৃষ্টি কি বলবো। বৃষ্টির জন্য আমাদেরকে অনেকক্ষণই দাঁড়িয়ে যেতে হয়েছিল, বৃষ্টি কিছুতেই কমতে চাইছিল না, তারপর একটুখানি কমেছে, তারপর কিন্তু চলে এসেছিলাম চারুতে। তো একটাই কিন্তু এক প্লেট নিয়েছি, দু প্লেট নিইনি, তার কারণ হচ্ছে বোন খেতে পারবে না বললো, তো ওর জন্য এক প্লেট নিয়ে কিন্তু দুজন মিলে খাচ্ছিলাম। আর বোন তো ভীষণ পরিমাণে লজ্জা করছিল ভিডিও করছি বলে, তো বললো যে আর এমনিতেই কিন্তু অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল, তো বোন বললো বাড়ি যাব। আমি বলি হ্যাঁ তুই এখন প্রথম প্রথম না, ওর জন্যই মনে হচ্ছে যে 3টা বেজে গেল, 4টা বেজে গেল, এখনো বাড়ি যাচ্ছি না। আমিও প্রথম প্রথম কিন্তু এরকমটাই ভাবতাম, তারপর কিন্তু 5টা 6টা এরকম টাইমে বাড়ি আসতাম আর কি, মানে বাইরে গেছি মানে একটু ঘুরে টুরে এরকম আসবো। তো যাই হোক, এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দিকটাই দেখো বোন বসছে, আমিও বসছি। আর এর আগে কিন্তু একটা বাস গেলো, ভীষণ পরিমাণে ভিড় ছিল, ওই জন্যই কিন্তু যাইনি। তো এই বাসটা একটা ছেলে দেখলাম, বাচ্চা ছেলে, তো আমি ভাই বলি, ঠিক আছে, বাচ্চা ছেলে বলবো না, মানে আমার থেকে বেশি চালাক হবে আর কি। তো বাসে আছে মানে তো চালাক অবশ্যই হবে। তো ভাইটা আমাকে বললো যে তুমি ভিডিও করেছো তো, ভিডিওটা দেখতে পাবো তো, এইরকমই বলছিল। আমি বলি হ্যাঁ অবশ্যই দেখতে পাবে। আর বলছিলাম ভাই তোমার বয়স কত? বলছে আমি বলবো না, অনেক কম।
কম।
এগরা গেলে কিন্তু অনেকটাই কম খরচে হয়ে যায় বাস ভাড়া, 10 10 20, কাঁথি গেলে কিন্তু 20 20 40, এইরকমই, মানে স্টুডেন্টদের জন্য। তো যাই হোক, তারপর কিন্তু ভবানী চকে এসে তো এখানে আমি একটা স্প্রাইট নিচ্ছিলাম খাবো বলে। আমার ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।